কি 100 গ্রাম? কত 100 গ্রাম? 100 গ্রাম 100। এটা কিসমিস। কোনটা নিব? এটা আলু বকরা কত? 120 টাকা 100 গ্রাম। তারপর এটা বেল, জলপাই, চালতা, এটা কত? 100 গ্রাম। এটা দেন তো তাড়াতাড়ি। ওইটা কত ভাইয়া? অনেক আচার আছে এখানে, অনেক অনেক। এই যে এটা হচ্ছে তেঁতুল, এটা কি মিক্সড। তারপরে হচ্ছে এটা কি ভাইয়া?
কোনটা?
ওইটা
এটা রসুন আর তেঁতুল।
রসুন আর তেঁতুল। তাড়াতাড়ি দেন, লোভ হয়ে যাচ্ছে আমার। তো ফ্রেন্ডস এখানে কিন্তু আসতে পারেন, খুবই লোভনীয় লোভনীয় আচার রয়েছে। এটা হচ্ছে রসুনের আচার, এই যে দেখুন রসুনের আচার কত? 100 গ্রাম 100 টাকা।
এটা 100 টাকা।
আর মরিচেরটা এই যে 80 টাকা।
মরিচের কোনটা? ওইটা 80 টাকা।
বোম্বাই মরিচও কিন্তু রয়েছে, এগুলি কিন্তু নিয়ে রাখতে পারেন আপনারা, পরবর্তী সময় খিচুড়ি দিয়ে খেতে পারেন। মজা আল্লাহ। এটা কিসের? আমসত্তর। আচ্ছা, এটা হচ্ছে আমসত্তর। তারপর হচ্ছে বড়াই, এটা হচ্ছে বড়াইটাই মানে ম্যাশ করাটা, ভাঙাটা আর কি। আর চালতাটা কিন্তু খুবই দেখতে ভালো লাগছে, এই যে দেখুন, এটাও নিতে পারেন। তো মোটামুটি 80-100 টাকা 100 গ্রাম এরকম প্রাইস। হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভাইয়াদের প্যাভিলিয়ন নাম্বার কত? আচ্ছা, 52 নাম্বার প্যাভিলিয়ন, VIP gate দিয়ে ঢুকলেই পেয়ে যাবেন এই দারুণ দারুণ আচারগুলি।